হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? FINN Diaries থেকে আমি সুপর্ণা, সবাইকে জানাচ্ছি অসংখ্য শুভেচ্ছা ও স্বাগতম।
যেদিনের ব্লগটা শেয়ার করছি সেটা ছিল ক্রিসমাসের দিন, 2024 সাল। তো মোবাইল ঘাঁটতে গিয়ে ভিডিওটা পেলাম, তো ভাবলাম আমার চ্যানেলের বন্ধুদের সাথেই এই ভিডিওটা শেয়ার করে দিই। ওই দিনটা আমাদের জন্য খুব আনন্দের ছিল, খুব সুন্দর এনজয় করে আমরা পুরো দিন কাটিয়েছিলাম। আমরা পুরো একটা দিনের প্ল্যান করেছিলাম যে ক্রিসমাসের দিন আমরা ঘরে থাকবো না, ঘরে বসে বসে বোর হব না, ইয়াসকে নিয়ে বেরিয়ে পড়বো, সারা দিন আমরা ঘুরবো, বাইরে খাওয়া দাওয়া করবো, একটা নেমন্তন্নও আছে, ওইখানে গিয়ে খাওয়া দাওয়া করব, তারপরে সেন্টারে একটু ঘোরাঘুরি করব। তো আমাদের আজকের পুরো দিনের প্ল্যান। ফিনল্যান্ডে ক্রিসমাসের সময় এত সুন্দর করে সাজায়, পুরো সেন্টারটা যেন আলোয় ঝলমল করছে। Joulupukki, Joulupukki, ও Joulupukki, ওই দে মাম্মা, ওই দে, ওদিকে, ওদিকে। <laughs> তুমি Joulupukki নি?
আমার Santa, Santa Claus, Santa Claus.
ইয়াসও Santa Pukki নি, Joulupukki নি?
অনেকক্ষণ সেন্টারে ঘোরাঘুরি করলাম। ইয়াস তো খুব খুশি, এত সুন্দর সাজানো গোছানো দেখে, লাইটিং দেখে ও তো পুরো খুশি। আর ও আজকে কিন্তু সান্টা সেজেছেও। তো ওর পুরো ক্রিসমাস জুড়ে এরকম ছিল যে স্কুল থেকে আসার পরে ও একটা গিফট পেত মোজার মধ্যে লুকানো, ওটা নাকি সান্টা দিয়ে গেছে। তো এরকম পুরো ক্রিসমাসটা আমরা এরকম কাটিয়েছি ওর সাথে মজা করে। তো এখন সেন্টারে ঘোরার পরে অনেকটাই ক্ষুধা লেগে গেছে। আমরা যাচ্ছি ইউম্বু মার্কেটে, ইউম্বু মার্কেটে বসে একটু খাওয়া দাওয়া করব। তারপরে আবার নেমন্তন্ন বাড়িতে যাওয়ার আছে, ওইখানে লেট হয়ে যাচ্ছে। তো চলুন এখন যাই ইউম্বু মার্কেটে।
Santa, Santa Claus.
ইয়াস মার্কেটে আসলেই এই জিনিসটা খেতে চায়, এটাকে ফিনিশে বলে korvapuusti। তো ওইটা ও খুব পছন্দ করে, আমারও খুব পছন্দের এটা। আর ও নিয়েছে একটা স্মুদি। আর ইয়াসের বাবা আর আমি নিয়েছি দুটো রোল। তো রোল একটা খেয়েই তো পেট পুরো ফুল হয়ে গেছে, আর খাওয়ার জায়গা নেই। এত, এই দোকানটার রোল এত বিশাল বিশাল যে একটা দুজনে মিলে একটা খেলেও মনে হবে যে পেট একদম ফুল হয়ে গেছে।
<laughs>
মোবাইল নষ্ট করছি না, নষ্ট। আমি তোমার মোবাইল দিয়ে কিতা বলছে, এটা আমি চলো, আমরা একটু চলো।
ইয়াস যখন ডে কেয়ারে থাকে, মাঝে মাঝে আমি আর ইয়াসের বাবা এখানে এসে চুপচাপ বসে থাকি একটু কফি নিয়ে আর কিছু একটা খাবার দাবার নিয়ে অনেকক্ষণ বসে থাকি। এই জায়গাটাতে বসলে আমার ভীষণ শান্তি লাগে, খুব পছন্দের একটা জায়গা। আর ইউম্বু মার্কেটে এরকম অনেক সুন্দর সুন্দর বসার জায়গা আছে, স্ন্যাক্স বার আছে, তো বেশ ভালো লাগে এখানে আসলে। ওরা বাবা ছেলেতে গেছে শপিং করতে, ওরা নেমন্তন্ন বাড়িতে যাওয়ার জন্য টুকটাক খাবার দাবার জিনিসপত্র কিনতে গেছে। আর আমি এখানে চুপচাপ বসে বসে দেখছি কত লোকজন আসছে, খাওয়া দাওয়া করে যাচ্ছে। আর সকালবেলা বিশেষ করে অনেক বয়স্ক লোকেরা আসে, এসে ব্রেকফাস্ট করে, ওরা খুব সুন্দর আড্ডা দেয়, পাঁচজন ছয়জন একসাথে বসে ওরা খুব সুন্দর গল্প করে করে খাওয়া দাওয়া করে।
ইস্টা বিস্কুট দিব, বিস্কুট দিব।
ওকে। নেমন্তন্ন বাড়িতে এসে খাওয়া দাওয়া করতে করতে তো একদম অবস্থা খারাপ। খাওয়া দাওয়া করার পরে উনি আবার এত এত আয়োজন করেছেন, বিকেলবেলা ছোলা সেদ্ধ, চানা ভুনা যেটাকে বলে আমাদের বাংলাদেশের চানা ভুনা, তারপরে ফুচকা আছে, তারপরে চিকেন গ্রিল আছে। এত কিছু দেখে আমার এখনই ভিডিও এডিটিং করতে বসেই আমার জিভে জল চলে আসছে। আর ভাবির বাসায় গেলে উনি এত এত খাবার আয়োজন করেন যে কোনটা ছেড়ে কোনটা খাবো বুঝতে পারি না। মনে হয় যে দুদিন পর্যন্ত আর খেতেই পারবো না বাড়িতে গিয়ে। আর খাবারগুলো এত টেস্টি ছিল, এত ভালো ছিল। তো আমাদের ক্রিসমাস তো পুরো একদম ফাটাফাটি হয়ে গেছে। এত দারুণ দারুণ খাবার, তারপরে ঘোরাঘুরি, শপিং, পুরো ক্রিসমাসটা একদম দারুণ এনজয় করে আমরা কাটিয়েছি। এখন আমরা বিকেলবেলা এই যে স্ন্যাক্স খেতে বসেছি। আর তারপরে আবার একটা রুটির মধ্যে চিজ দিয়ে উনি একটা জিনিস বানিয়েছিলেন, এটা ভাইয়া বানিয়েছিলেন, এটাও বেশ ভালো ছিল, খুব টেস্টি ছিল খেতে। এখন রাত প্রায় 8টার মতো বাজে, আমরা তো প্রচণ্ড টায়ার্ড। সেই সকালবেলা ঘর থেকে বেরিয়েছিলাম, ঘর থেকে বেরিয়ে পুরো সেন্টার চক্কর দিয়ে বাইরে খাওয়া দাওয়া, শপিং, তারপরে নেমন্তন্ন বাড়ি, সব কিছু মিলিয়ে আমাদের ক্রিসমাস তো পুরো একদম জমজমাট হয়ে গেল। আপনাদের কীরকম কেটেছিল ক্রিসমাস সময়টা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমিও খুব শুনতে আগ্রহী আপনাদের ক্রিসমাস কীরকম কাটলো। আমরা তো পুরো দিনের প্ল্যান করে বেরিয়েছিলাম একদম দারুণ এনজয় করব বলে, তো খুব এনজয় আমরা করেছি সারাদিন করে এখন বাড়ি ফিরছি। আর এখন প্রচণ্ড টায়ার্ড, বাড়ি গিয়ে সোজা ঘুমিয়ে পড়বো, আর কোনো খাওয়া দাওয়ার চ্যাপ্টার নেই, এত খাওয়া দাওয়া হয়ে গেছে আজকে। আর দেখুন কি সুন্দর লাইটিং করেছে।
পুরো উইন্টার জুড়ে ফিনল্যান্ডে সবার বাড়ির এরকম বারান্দায় দেখবেন খুব সুন্দর সুন্দর লাইটিং করা। আমি আমার বারান্দায়ও টুকটাক লাইটিং করেছিলাম, ইয়াসের পুরো রুমটা লাইটিং করেছিলাম। এই যে দেখুন কি সুন্দর লাইটিং করে রেখেছে। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এতদিন পরে এই ব্লগটা দেখে আমার নিজেরই সেই পুরনো স্মৃতি মনে হয়ে গেল, 6 মাস আগের পুরনো স্মৃতি। খুব এনজয় করেছিলাম আমরা ওই দিনটা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।